আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলা এই যে চা খেলাম, চা খেয়ে এই যে দেখছো প্রচুর কুয়াশা আর মেঘলাও আছে, তো এই জন্য ঠান্ডাটাও কম। আর এই যে কিছু ধুয়েছিলাম কেতা কাপড়, তো এগুলো রোদে দিলাম, মনে হচ্ছে না শুকাবে, কালকেরও শুকায়নি, তো রোদে দিয়ে দিলাম। আর মেঘলা আছে, ঠান্ডাটাও কম আর কুয়াশা। নানি যেতে হয় না, নানি যেতে হয় না।
এদিকে দেখো মেয়েকে সকালে কি খাওয়াচ্ছি, দুধ নিয়ে নিয়েছি, একটু গুড় আর এই যে গোলা রুটি করেছে, তো এটা মাকে এখন খাওয়াচ্ছি। যে গাছটা দেখছো এই গাছটা থেকে না আজকে আমি কুল পেড়ে নিয়ে গেছি। আর এদিকে দেখো মেয়ে চলে এলো ছুটে ছুটে মাঠের দিকে। আর এই যে দেখো কত কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এই যে দেখো হাওয়া দিয়েছে, সর্ষেগুলো পুরো একদম শুয়ে গেছে।
ছাগলটার কাণ্ড দেখো, যেটাই খায় সেটাতেই শোয়, এটাতে খেয়ে আছে এটাতেই শুয়ে আছে। কেমন দুষ্টু ছাগল, বদমাইশ। খাওয়া নেই দাওয়া নেই, খালি যেটাতে খাচ্ছে সেটাতেই শুচ্ছে। তো মেয়ে এখন আবার ফুল তোলার ঝোঁক হচ্ছে, ফুল তুলবে, ফুল নিয়ে খেলা করবে, তো এখন ফুল তুলতে যাচ্ছি। হ্যাঁ আস্তে আস্তে পড়ে যাবে। কয় ফুল এখনো সেরকম ফুল নেই না, ফুলগুলো ইয়ে হয়ে গেছে এখন, ফুলগুলো। কয় ফুল, ফুল সব শুকিয়ে গেছে মনে হয়, ভালো ফুল তো নেই। ওইখানটায় কটা আছে দেখি, চলো। এই যে ফুল তুলে দিয়েছি তো, এবার ঘরে খেলা করবে, চলো। হ্যাঁ ফুল তুলে দিয়েছি, এবার ঘরে খেলা করবে। হ্যাঁ তো এই যে দেখো কালকে বৈকালবেলা এই কুলগুলো এতগুলো কুড়িয়ে নিয়ে এসেছিলাম, আর কুলগুলো পাকা পাকা একদম। তো এইগুলো এখন খাব, একটু বেলা হোক তখন খাবো নুন লঙ্কা দিয়ে। এমনি মিষ্টি পাকা তো, তো ভালো লাগছে। তো এতগুলো আমি কুড়িয়ে নিয়ে এসেছি। আর এদিকে দুধটা দিয়ে গেল, দুধটা গরম করে নিই। তো কুলগুলো খুব সুন্দর পাকা পাকা, এটা খেয়ে খাই, থাকতে পারছি না, পাকা পাকা। হুম হুম খাবে? হুম তো মেয়ে এসছে খাবে বলছে। একটা দিচ্ছি মিষ্টি দেখে, বেশি খেও না বাচ্চা তুমি না। ভালো লাগছে কুল? কেউ কুল বলে, কোথাও বড়ুই বলে, তো আমাদের দিকে কুলই বলে। ইয়ামি, দাও দাও।
হুম, একটু একটু করে খাবে। তো এই যে কালকের ভাতগুলো এখনও আছে, তো এগুলো সব খাবো ঠান্ডায়। আর এখন ঠান্ডা ওয়েদার বলে কিচ্ছু হয়নি, মানে ঝরঝরে আছে ভাতগুলো। তো এইগুলো এখন দশটা বাজছে, তো এখন এই যে খাবো। এটা দেখেছো কিচ্ছু হয়নি, একদম ঝরঝরে। গরমকাল হলে খারাপ হয়ে যেত, কিন্তু শীতকাল বলে এখনও ঝরঝরে আছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন এই যে বিট নুন আর কুল নিয়ে বসে পড়েছি। মানে ছড়াচ্ছিস কেন, তুই খাবি? হুম, খাচ্ছে না ও।
কি করতে বলেছি ওদের?
কয় দেখি। আম।
এমন কর।
এই তো, হ্যাঁ, মাইন কুল খাচ্ছে। হুম
হুম হুম
হুম হুম।
হুম হুম।
মিষ্টি আছে কুলগুলো।
ওই কুমড়া কুমড়োর ধারে ভালোই ফুলের গাছ এখন করা হয় না।
খাচ্ছিস না? দা। কুমড়োর ধারের কুল।
এখন থেকে ভেঙেছে। এক বছর আমি এনেছি একদিন।
এই কুল হয় না, আবার কুমড়োর ধারের কুল খাবা।
এক বছর আমি এনেছিলাম এক গাদা।
এক বছর তোর এত এনেছে।
কুমড়ো ধারে কি কুল, টক মিষ্টি?
আচার করেছিলাম। হুম।
মিষ্টি আছে।
না, খুব মিষ্টি।
প্রচুর কুল খাওয়া হয়ে গেছে বসে বসে বাইরে। তো এখন মেয়েকে এই যে ঘুম পাড়াতে নিয়ে এসেছি। তো এই যে ঘুমানো বাদ দিয়ে দেখো কী করছে কুলগুলো নিয়ে। কুল কি করছো? মাইন কুল কি করছে? খাচ্ছে। এই কুলের পেঁচেটাকে মানে রাখলো না, নিয়ে চলে এলো শোবে বলে শোয়াতে গেলাম তো। হ্যাঁ কুল কাজ করছে, ও বাপরে কুলের কাজ করছে দেখেছো? হ্যাঁ এইগুলো ঢালছে আবার তুলছে, ঢালছে আবার তুলছে। চলো শোবে চলো, বাস এবার খেলে রেখে দাও, অনেক খেলেছো, এবার রেখে দাও, ঘুমোতে হবে তো। হ্যাঁ তো প্রচুর কুল খেয়ে নিয়েছি। হ্যাঁ এবার রেখে দাও, আবার কালকে। চলো শোবে চলো চলো। এইগুলো নিয়েও খেলা পেয়ে গেছে। এই দেখ আবার ঢালছে। কি করছো সোনা? বাপরে মাইন কাজ করছে। হ্যাঁ মাইন কাজ করছে, তাই তো কত কাজ করছে মাইন। হ্যাঁ চলো এবার শোবে চলো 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 চলো। তোকে এখন দেখি জোর জবরদস্তি একটু ঘুম পাড়াবো। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।